হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের মধ্যে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও এলাম। ভিডিওটি হলো, সো গত ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি, আমি মানে দুইটা না তিনটা মুরগি আমি ডিমে বসাইছিলাম। সো এবার আরেকটা মুরগি ডিমে বসাইছিলাম। দেখেন ডিম থেকে এবার কি কিউট কিউট বেবি বের হচ্ছে। আপনারা দেখতেই থাকুন, আপনারা একটু দেখুন গাইস। মুরগিটা কিছু বলে না। এদিকে দেখুন গলা সোলা কি সুন্দর একটা সাদা ফকফকা বেবি হয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাদা গলা সোলা, আর এই যে একটা লাল, এই যে একটা কালা গলা সোলা। সো গাইস দেখতে পাচ্ছেন মুরগিটি মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। সো আমি এখন মুরগিগুলোকে একটু খাবার দেব। আমি এই যে ছোট বাচ্চা তো সেই জন্য আমি এদেরকে খাওয়াই ফিট আর খুদ, আর বেশি কিছু না। আর হলো মানে এই যে আমি নিয়ে দিলাম, একটু ফিট দিলাম, একটু এখন একটু খুদ দিয়ে দিব গাইস। এটা মিক্স করে এরপর আপনাদের খাওয়াতে পারেন। সো আমি এখন এটাকে খাওয়ান দিয়ে দিব। আমি সামনে গেলে এটা খাবে না, সো আমি আপনাদের দূরের থেকে দেখাই দিই। সো গাইস দেখতে পাচ্ছেন কি সুন্দর মুরগির বাচ্চাটা, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে কি সুন্দর। দেখতেই পাচ্ছেন। সো গাইস, আমি এতদিন ভিডিও দেওয়ার না কারণ হলো গাইস, আমি এতদিন ভিডিও দিতে পারি নাই। সো গাইস আপনারা কিছু মনে করেন না, আমি অনেক অসুস্থ ছিলাম গাইস, সেজন্য আমি ভিডিও দিতে পারিনি এতদিন। সো গাইস সামনে আবার এক্সাম চলবে, সেই জন্য একটু ভিডিও দেওয়া, এত ভিডিও দেওয়া হবে না। সো গাইস যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে নিজের ছোটো ভাই মনে করি। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো গাইস দেখতে পাচ্ছেন কি সুন্দর মুরগির বাচ্চা, কি সুন্দর দেখতে পাচ্ছেন।